একটা সময় ছিল, আমাদের সময় আর্মির কোনো সদস্য যদি আমরা দেখতাম, আমরা একটু গা ঢাকা দিতাম যে না জানি কোন বেয়াদবি ধরে ফেলে, কখন কি হয়ে যায় ইত্যাদি।
হুম হুম
হ্যাঁ, কিন্তু এখন দেখেন একজন ব্যারিস্টার তিনি পুরো ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার কথা বলতেছেন।
হুম হুম
আওয়ামী লীগ না বা যে কোনো দল আপনি বাইরে রেখে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে না।
হুম হুম নির্বাচন আসলে হবে না।
আমরা যে গণতন্ত্র চাই, বরং ভোটের মধ্যে দিয়ে আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করুন।
আপনি একটা রেফারেন্ডাম দেন, একটা রেফারেন্ডাম দেন যে কত পার্সেন্ট লোক আওয়ামী লীগের পুনর্বাসন চায় আর কত পার্সেন্ট লোক চায় না।
হুম হুম হুম
রেফারেন্ডাম দিয়ে তো কোনো অসুবিধা নাই।
গত 7.5 মাস ধরে যে দলটি অনুপস্থিত, যার নেতা কর্মীরা কেউ মাঠে নামতে পারে না, পালিয়ে বেড়ায় বা বিদেশে আছে, সেই দলটিকে নিয়ে এত ভয় কেন? তার মানে তাদের এক ধরনের এই যে জুজুর ভয়, এটি কারণটা কি?
হুম হুম হুম
এত বড় যে একটা সংকট চলছে দেশে, আমাদের চিফ অ্যাডভাইজারের কোনো স্টেটমেন্ট আছে? আছে কোনো স্টেটমেন্ট?
নেই।
এত বড় একটা সংকট চলতেছে, ছাত্রদের সাথে সেনাবাহিনী তো উমুক তমুক এই সেই, কোনো স্টেটমেন্ট নেই।
হুম হুম।
তাহলে কি সরকার আছে? সরকার বলতে কি কিছু আছে? সরকার প্রধান যদি এই সংকটে কোনো স্টেটমেন্ট না দেন, তখন আমরা কি ধরে নিব?
আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে সেনাবাহিনী থেকে চাপ প্রয়োগের কথা বলেছেন। তার ওই বক্তব্য নিয়ে নিজেদের মধ্যে, নিজেদের দলের মধ্যে তুমুল আসলে দ্বন্দ্ব তৈরি হয়। সেটি নিয়ে সেনা সদর থেকেও প্রতিক্রিয়া আসে। তাতে হাসনাতের অভিযোগকে হাস্যকর এবং অপরিপক্ক গল্পের সাথে তারা তুলনা করেছেন। এমনকি হাসনাতের এই বক্তব্যের সাথে দ্বিমত পোষণ করেছেন সার্জিস আলম, তিনি উত্তরের মুখ্য সমন্বয়ক। সেখান থেকে তিনি বলেছেন যে চাপের কথা তিনি অস্বীকার করেছেন। সেই সাথে সার্জিস বলেছেন যে ফেসবুকে যেভাবে হাসনাত লিখেছেন তা ঠিক হয়নি বলে তিনি মনে করেন। এমনকি এনসিপির আরেক সমন্বয়ক, তিনি মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন হাসনাতের ফেসবুক স্ট্যাটাস শিষ্টাচার বর্জিত। হান্নান মাসুদ বলেছেন দুইজনের মধ্যে একজন মিথ্যে বলছেন। পরিস্থিতিটা এই পর্যন্ত কেন আসলো বা কি দেখছেন?
আপনি যে সমস্ত ইনফরমেশন দিলেন এগুলি সবারই জানা, আপনি সময়টা একটু নষ্ট করলেন, যাই হোক
আচ্ছা, আমি আরো একবার বলে দিলাম যদি কারো অজানা থাকে দর্শকদের।
না, এগুলো সবাই জানে, এগুলো সবাই জানে। শুনেন, আপনি বিতর্কের কথা বললেন না, ম্যাচিউর পলিটিশিয়ানরা কখনো আনডিউ বিতর্ক তুলে না। আমি একটা ছোট্ট উদাহরণ দেই। ভারতের আবুল কালাম আজাদ যখন ইন্ডিয়া উইন্স ফ্রিডম লিখলেন, তখন উনি একটা চ্যাপ্টারকে বললেন যে এই চ্যাপ্টারটা এখন ছাপা যাবে না, এইটা আবার মৃত্যুর 30 বছর পর ছাপতে হবে।
হুম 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 হুম
কেন? ওই সময় যদি এটা ছাপা হইতো তাইলে আপনার অনেক কংগ্রেসের অনেকের মধ্যে মনোমালিন্য তৈরি হইতো, নেহরুর সাথে কি বলে প্যাটেলের, তারপর আবুল কালাম, নানা রকমের তখন দ্বন্দ্ব ছিল। এইগুলি উনি চাননি যে ওই সময় ছাপা হোক, তাইলে একটা বিতর্ক তৈরি হবে। একটা 30 বছর পরে যখন সব থিতিয়ে যাবে তখন এটা দ্রুত করতে হবে, এটা উনি বলে গেছেন।
হুম হুম। আচ্ছা।
এখন দেখেন, সেনাবাহিনীর সাথে হাসনাত আব্দুল্লাহর কি হয়েছে সেইটা ধরেন আমরা মানে প্রকৃত সত্য এখনো জানি না। হ্যাঁ, মানে হাসনাত যা বলছেন ওনাকে তো কেউ সেকেন্ড করতেছে না, মানে সমর্থন করছে না। হ্যাঁ, বা উনি যাদের সাথে কথা বলছেন ওনাদের নাম বলেননি, তার সাথে যে দুইজন গেছে এর মধ্যে সার্জিস বলতেছে তিনি গেছেন, আরেকজনকে জানি না। আমরা ধরে নিলাম যে হাসনাত মানে সত্য কথাই বলছেন, আমরা ধরে নিলাম। কিন্তু এই কথাটা কি এখন বলার সময়, যখন দেশে রাজনীতি একটা অস্থিরতা চলতেছে? আমি একটা স্ট্যাটাস দিয়েছি যে এই কথাটা উনি 30 বছর পরে 40 বছর পরে তার আত্মজীবনী যখন লিখতেন তখন বললে এইটা মানুষ এনজয় করতো, এই করতো। এখন এই বিতর্কটা কেন?
আচ্ছা, ভুল সময়ের বিতর্ক মনে করছেন।
এটা আচ্ছা, আমি বলছি যে এই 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 বিতর্ক তুলে কি হলো? পুরো সমাজটা অস্থির হয়ে গেল। এই অস্থিরতা কেন উনি তৈরি করলেন? এটা আমার কাছে একটা প্রশ্ন। এখন দেখেন মানে কি একটা অবস্থা দাঁড়াইছে। একটা সময় ছিল আমাদের সময় আর্মির কোনো সদস্য যদি আমরা দেখতাম, আমরা একটু গা ঢাকা দিতাম যে না জানি কোন বেয়াদবি ধরে ফেলে, কখন কি হয়ে যায় ইত্যাদি।
হুম হুম
হ্যাঁ, কিন্তু এখন দেখেন একজন ব্যারিস্টার তিনি পুরো ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার কথা বলতেছেন।
হুম হুম
হ্যাঁ, আচ্ছা, উনি যদি ওয়াকার সাহেবকে বলতেন যে ওয়াকার সাহেবকে আমরা দেখে নিব, এই করতো সেই করতো, তাইলে একটা যুক্তি থাকতো। উনি মনেই করতে পারেন যে ওয়াকার সাহেব আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করে, ওইটা হইতে পারে। উনি পুরো ক্যান্টনমেন্ট উড়িয়ে দিবেন, ভাবেন একবার আর কি। মানে এটা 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 কোনো সুস্থতার লক্ষণ হলো? দেখেন অদ্ভুত ব্যাপার, মানে এগুলি কি বলবো। আপনি তখন অনেক ছোট, 96-এ যখন একটা বড় ধরনের সেনাবাহিনীর মধ্যে যখন একটা বড় ধরনের মানে সংকট তৈরি হয়েছিল, তখনকার তৎকালীন আপনার এই কেয়ারটেকার গভর্নমেন্ট চিফ ছিলেন বিচারপতি হাবিবুর রহমান।
হুম হুম
তখন উনি জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছিলেন, আবেগ ঘন, যে ভাইয়ে ভাইয়ে রক্তারক্তি করবেন না, ই করবেন না। এবং তার ওই ভাষণ মানুষ অ্যাকসেপ্ট করছে এবং সেনাবাহিনীও অ্যাকসেপ্ট করছে এবং সংকট দূরীভূত হয়েছে। এত বড় যে একটা সংকট চলছে দেশে, আমাদের চিফ অ্যাডভাইজারের কোনো স্টেটমেন্ট আছে? আছে কোনো স্টেটমেন্ট?
নেই।
এত বড় একটা সংকট চলতেছে, ছাত্রদের সাথে সেনাবাহিনী তো উমুক তমুক এই সেই, কোনো স্টেটমেন্ট নেই।
হুম হুম
তাহলে কি সরকার আছে? সরকার বলতে কি কিছু আছে? সরকার প্রধান যদি এই সংকটে কোনো স্টেটমেন্ট না দেন, তখন আমরা কি ধরে নিব? তখন দেখেন খুব ইন্টারেস্টিং, কালকে যখন আর্মি চিফ আহত ওই যে বিপ্লবীদের যারা অভ্যুত্থানের সময় যারা আহত হয়েছিলেন তাদের সামনে একটা বক্তৃতা করেছেন এবং উনি বলছেন যে আমরা আপনার পাশে আছি, হ্যাঁ, আর এই তারপর ব্যাংকাররা এখানে আছে, টাকা হবে, এই হবে, আপনারা চিন্তা করবেন না, আমরা সবসময় আপনার পাশে আছি। আমি একজনকে বলতে শুনেছি যে এইটা তো করার কথা জুলাই ফাউন্ডেশনের, এটা তো করার কথা সরকারের, এখানে আর্মি কেন এটাতে করতেছে? তাহলে কি আর্মি এখন প্যারালাল গভর্নমেন্ট? এটা কিন্তু একজন আমাকে বলছে যে আর্মি কি তাহলে এখন প্যারালাল গভর্নমেন্ট? আহতদের জন্য তো জুলাই ফাউন্ডেশন আছে, এবং তখন তো আমরা অনেক কথা শুনলাম কত টাকা এই সেই ইত্যাদি, হ্যাঁ, সেখানে আর্মি চিফকে কেন এই দায়িত্বটা নিতে হবে? এটা একটা মানে প্রশ্ন না? উনি কেন নিতে? এটা তো আর্মি, আহত আর্মিদের কোনো ব্যাপার না, এটা তো জনগণ থেকে যারা আহত হয়েছে তাদের ব্যাপার। এটা গভর্নমেন্ট আছে, জুলাই ফাউন্ডেশন আছে, সার্জিস আছে, ই আছে, এরা করবে। তাইলে দেখেন কত বড় একটা দূরত্ব তৈরি হচ্ছে।
জি জি, সৌরভ ভাই, আপনার কাছ থেকে একটু আসি এই বিষয়টা নিয়েই। দেখেন, বিশেষ করে এই বিতর্কে কিন্তু সবার সমর্থনটা সেনাবাহিনীর দিকেই যাচ্ছে। যখন বিএনপির ভারপ্রাপ্ত তারেক রহমানও বলছেন, এমনকি নুরুল হক নুরও বলছেন যে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর কথা বলা হচ্ছে। এমনকি ৫ আগস্ট পরবর্তী সময় ৩ দিন যখন বাংলাদেশে আসলে কোনো গভর্নমেন্ট ছিল না, সেই সময়টাতেও বাংলাদেশ কিন্তু যে খারাপ পরিস্থিতির দিকে যাওয়ার কথা ছিল সেখান থেকেও সেনাবাহিনী বাংলাদেশকে সেই পরিস্থিতির দিকে আসলে যেতে দেয়নি, এরকম প্রশ্ন করছেন। সকলের সাপোর্টটা অনেকটা সেনাবাহিনীর দিকে। এই পরিস্থিতি কেন আসলে তৈরি হলো?
ধন্যবাদ। আসলে এই বিতর্কটাই হচ্ছে অহেতুক। ছাত্র আন্দোলন করেছে, তারা একটি নতুন দল করেছে, নতুন দলের উদ্দেশ্য লক্ষ্য, যদিও এখনো গঠনতন্ত্র প্রকাশ করা হয়নি, তারা কতগুলো কর্মসূচি দিয়েছে, জাতীয় ঐকমত্য কমিশনে তাদের বক্তব্য রেখেছে। এখন তারা যে কর্মসূচির কথা বলছে, তারা নতুন বাংলাদেশ চায়, নতুন বন্দোবস্ত চায়,
সংবিধান চায়,
নতুন সংবিধান চায়। তাহলে এখন যে পরিস্থিতি আছে তাতে বাধাটা কোথায়? আওয়ামী লীগকে বাধা মনে করে? আওয়ামী লীগ তো নেই, মাঠে নেই। জাতীয় নাগরিক ঐক্যের সভাপতি বলেছেন মাহমুদুর রহমান মান্না যে আওয়ামী লীগ তো মাঠে নাই, কিন্তু আমরা অহেতুক বিতর্ক করছি। আমিও মনে করি যে বিতর্ক করছি। এবং প্রথম আলোর আজকের শিরোনাম ছিল যে এই পরিশুদ্ধ আওয়ামী লীগ নিয়ে দলের ভেতরে কোনো আগ্রহ নেই। তা আগ্রহটা কাদের? এখন আমরা যদি হাওয়া,
এটা কি আসলে আগ্রহ নাকি ভয়ের জায়গা? মানে ছাত্র প্রতিনিধি যারা আছে, সমন্বয়ক যারা আছে, তাদের কথার প্রেক্ষিতে যদি বলি।
তাহলে গত 7.5 মাস ধরে যে দলটি অনুপস্থিত, যার নেতা কর্মীরা কেউ মাঠে নামতে পারে না, পালিয়ে বেড়ায় বা বিদেশে আছে, সেই দলটিকে নিয়ে এত ভয় কেন?
তার মানে তাদের এক ধরনের এই যে জুজুর ভয়, এটি কারণটা কি?
হুম হুম হুম
তারা যে নতুন বন্দোবস্ত চাইছে তাতে বৈষম্যের বিরুদ্ধে গত 7.5 মাসে সরকার কি কি পদক্ষেপ নিয়েছে, সেক্ষেত্রে তাদের কোনো বক্তব্য আছে কিনা?
হুম হুম
এই আন্দোলনে শুধু ছাত্ররাই তো ভূমিকা রাখেনি, শুধু রাজনৈতিক দলগুলোও ভূমিকা রাখেনি, এদের পাশাপাশি সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, রিক্সা চালক, অটো চালক, ফুটপাতের হকার, দিনমজুর, এদের একটা বড় ভূমিকা ছিল।
হুম হুম
তাদের অনেকে নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, অনেকে আহত হয়েছেন।
হুম হুম হুম
এই যে আহতদের কথা, কামাল ভাই যে কথাটি বললেন যে আহতদের 7.5 মাস পর সেনাবাহিনীকে কেন সহায়তা করতে হচ্ছে, কেন সরকার বা জুলাই ফাউন্ডেশন সেই সহায়তা করতে পারছে না? এবং এর মধ্যে সংবাদ মাধ্যমে দেখলাম যে এখনো মানে তালিকাই চূড়ান্ত হয়নি, এবং অনেকে নাকি যারা সাধারণভাবে আহত হয়েছে, যারা দুর্ঘটনায় আহত হয়েছে তারাও নাম খেয়েছে। আমরা কোথায় যাচ্ছি? আমরা তো একটা মূল, যে কোনো আন্দোলন, সংগ্রাম, আদর্শ, এটা তো একটা মূল্যবোধের উপর দাঁড়ায়। সেই মূল্যবোধটা কোথায়?
হুম হুম হুম
আমরা 4-5 আগস্টের পর একটা নতুন মূল্যবোধ চেয়েছিলাম, নতুন নীতি চেয়েছিলাম, নতুন আকাঙ্ক্ষা জাগ্রত হয়েছিল মানুষের মধ্যে। সেই আকাঙ্ক্ষাটা কত ধীরে ধীরে কেন বিলুপ্ত হয়ে যাচ্ছে, কেন ফিকে হয়ে যাচ্ছে?
বিলুপ্ত হয়ে যাচ্ছে কেন? হুম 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 হুম
আমরা বলছি যে যারা আন্দোলনকারী সবাই তখন ঐক্যবদ্ধ ছিল, আজকে ঐক্যে এই বিভেদ কেন?
হুম হুম হুম
আজকে শুধু রাজনৈতিক দলগুলো না, রাজনৈতিক দলগুলো ক্ষমতার চাওয়া পাওয়া নিয়ে, কিন্তু যে ছাত্ররা চাওয়া পাওয়া নিয়ে তাদের মধ্যে বিভেদ আছে, তারা ভিন্ন ভিন্ন দল করেন, ভিন্ন ভিন্ন আদর্শ করেন, আদর্শ আছে তাদের, কিন্তু যে ছাত্ররা নেতৃত্ব দিলেন সেই ছাত্রদের মধ্যে অনেকগুলো ভাগ হলো।
এবং আমরা সবচেয়ে কিন্তু অনেকগুলো ভাগ হলো, একেবারে স্পষ্টভাবে সোশ্যাল মিডিয়ায় সেটা আমরা দেখতে পাচ্ছি।
কেউ কেউ জাতীয় নাগরিক পার্টিতে আছেন, কেউ ইনকলাব মঞ্চ করেছেন, কেউ নতুন এপ্রিল প্ল্যাটফর্ম করার ঘোষণা দিয়েছেন, কেউ নিষ্ক্রিয় আছেন।
হুম হুম
এবং বিশেষ করে এই আন্দোলনে তো নারীদের একটা বড় ভূমিকা ছিল, নারী ছাত্রী মানে ছাত্রী বা নারী শিক্ষার্থী, তারা তাদের উপস্থিতি এখন খুবই অনুজ্জ্বল, খুবই ম্রিয়মাণ।
হুম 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 হুম
সেটা কেন?
বিশেষ বিশেষ করে হুম হুম
অর্থাৎ আমরা এরকম একটা পরিবেশ তৈরি করতে পারিনি, বা তারাও সরকারও পরিবেশ তৈরি করতে পারেনি যাতে মেয়েরা নির্ভয়ে এই আন্দোলন সংগ্রামে যুক্ত থাকে, নতুন দলে যুক্ত থাকেন।
হুম হুম
অনেক ক্ষেত্রেই নাই। এবং মানুষের এই সরকার যে নতুন, এই নতুন দল যে নতুন বন্দোবস্ত চাচ্ছে, নতুন তাদের আকাঙ্ক্ষা তৈরি করবে জনগণের মধ্যে, তার তো প্রথম তাদের লক্ষ্য ছিল জনগণের জানমালের নিরাপত্তা দেওয়া, সেখানে তাদের এগিয়ে আসা উচিত।
হুম হুম হুম
আমরা তো কিছুদিন দেখলাম যে তারা ট্রাফিক নিয়ন্ত্রণ করেছে, খুব ভালো, কিন্তু এই মুহূর্তে তো ছিনতাই, ডাকাতি, ধর্ষণ এবং হত্যার ঘটনা বেড়ে চলছে। আজকেও দেখলাম যে একজন মিরপুরে সম্ভবত যে একজন নারী তার কেনাকাটা করতে যে হেনস্থার শিকার হয়েছেন, এর আগে অনেকে হয়েছে।
দেশের জরুরি অবস্থা জারির গুজব ছড়ানো হচ্ছে, পরিস্থিতি 7 মাস পরে এখানে গিয়ে কিভাবে পৌঁছালো যে এরকম ডিক্লারেশন দিতে হচ্ছে?
শুনেন, এনসিপির ভেতরে বিরোধের কথা বললেন না, এনসিপি যেদিন গঠিত হলো তার পরের দিন আমি সময় টেলিভিশনে বলছিলাম যে এটা ভেঙে টেঙে যাবে, এগুলো আমাদের 53 বছরের অভিজ্ঞতা, ব্র্যাকেট বন্দি হয়ে যাবে সব।
হুম হুম
NCP Sarjis, NCP Hasnat Abdullah, NCP Hannan Masud, এরকম হয়ে যাবে। এটা আমরা দেখছি। ওই আমার দল জাসদও এরকম হয়েছে, জাসদ রব, জাসদ ইনু, জাসদ মাহবুব, এগুলি হবে। এটা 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 সোশ্যাল ডিনামিক্স তাই বলে, এটা নতুন কিছু না। আমি যে খুব মানে that I was a prophetic enough to predict তা না, আমি সাধারণ মানুষ হিসেবে আমার অভিজ্ঞতা থেকে এটা বলছি। আমি দেখেন, আমি যেসব জিনিস সবাই জানে সেগুলি আমি বলতে চাই না, আমি কতগুলি মানে জায়গা টাচ করতে চাই।
হুম হুম জি।
সেটা হচ্ছে যে ধরেন একটা খেলা, হ্যাঁ, আপনি ওয়াক ওভার পেয়ে বিজয়ী হলেন, সেইটা বেশি আনন্দ না প্রতিযোগীর সঙ্গে যুদ্ধ মানে খেলে জিতলেন সেটা বেশি আনন্দ? ওয়াক ওভার পেয়ে কি ওটার মধ্যে কোনো আনন্দ আছে? কোনো আনন্দ তো নাই। আপনি খেলে জিতবেন, তাই না?
হুম হুম হুম
এখন দেখেন জাতিসংঘ রিপোর্ট কি বলছে। জাতিসংঘ রিপোর্ট আমরা একটা নিচ্ছি আর একটা নিচ্ছি না, এ তো হয় না।
হুম হুম
জাতিসংঘ যখন অভ্যুত্থানের ট্র্যাজিক বর্ণনা দিচ্ছে, তখন আমরা আমরা কি বলে যে আমরা স্পর্শিত হচ্ছি, আমরাই হচ্ছি। কিন্তু জাতিসংঘ যখন বলতেছে যে ইনক্লুসিভ নির্বাচন করতে হবে এবং লেভেল প্লেইং ফিল্ড থাকতে হবে, সেই জায়গাটা কেন আমরা নিচ্ছি না?
হুম
তাহলে আচ্ছা, কেন নিচ্ছি না?
প্রধান উপদেষ্টাও তেমনটা বলেছেন যে
জাতিসংঘের যেটা আমার পক্ষে যাবে সেটা নিব, আর যেটা আমার বিপক্ষে যাবে সেটা, এটা তো হয় না, তাই না? একই তো জিনিস। আচ্ছা, আপনি যে বললেন, প্রধান উপদেষ্টা বলছেন যে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আমার কোনো পরিকল্পনা নাই।
তার কাজ। হুম হুম
আচ্ছা, আপনার পরিকল্পনা দিয়ে কিছু যায় আসে না, অনেকেই আওয়ামী লীগকে চাচ্ছে না, ঠিক আছে, তাইলে কি হবে?
হুম হুম হুম
আপনি একটা রেফারেন্ডাম দেন, একটা রেফারেন্ডাম দেন যে কত পার্সেন্ট লোক আওয়ামী লীগের পুনর্বাসন চায় আর কত পার্সেন্ট লোক চায় না।
হুম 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 হুম
রেফারেন্ডাম দিয়ে তো কোনো অসুবিধা নাই। আমি পার্সোনালি ভোট দিব যে আওয়ামী লীগের বিপক্ষে ভোট দিব, তারপর আপনি রেফারেন্ডাম দেন।
জনগণ সিদ্ধান্তটা নিক। হুম হুম হুম
রেফারেন্ডাম দিয়ে বললেই হবে না যে এইটা জনগণ চায়, জনগণ চায় এইটা এইটা আপনি বলার কে? আপনি কি জনগণের মুখ থেকে এটা শুনছেন? শুনেন নাই তো। তাহলে জনগণ আগে ভোট দেখ যে তারা আওয়ামী লীগকে রাজনীতি করতে দিতে চায় কিনা।
হুম হুম হুম
জনগণকে বলতে রেফারেন্ডাম দেন, রেফারেন্ডাম দিয়ে সেটা, তারপরে জনগণ যেটা বলবে সেটা হবে।
জি জি,
এটা হলো যে একটা রেফারেন্ডাম দেন, হ্যাঁ, কেউই বলবেন না যে এটা জনগণ চায়, কেউই বলবেন না, এটা আমিও বলবো না, কেউ বলবেন না।
একেবারে জনগণের মতামত নিয়ে যেন বলে।
হ্যাঁ, এটার জন্য ভোট হইতে হবে, রেফারেন্ডাম দেন, তারপর দেখেন জনগণ কি চায়। এক। দুই নম্বর দেখেন, অ্যান্টি আওয়ামী লীগ হওয়া কিন্তু দোষের কিছু না। অ্যান্টি আওয়ামী লীগ যে কেউই যে কারো বিরোধিতা করতে পারে। হ্যাঁ, যেমন আমি আওয়ামী লীগের সাথে আমার কালচারাল গ্যাপ অনেক, সুতরাং আমিও এক ধরনের অ্যান্টি আওয়ামী লীগ, ঠিক আছে। আমার কথাটা সেটা না, আমার কথাটা হচ্ছে অ্যান্টি আওয়ামী লীগ আমি হব কিংবা আমি অ্যান্টি বিএনপি হব প্যাথোলজিক্যালি কেন? আমার কোশ্চেনটা এইটা, প্যাথোলজিক্যালি কেন অ্যান্টি আওয়ামী লীগ বা অ্যান্টি বিএনপি হব?
আচ্ছা,
এমনি সাধারণভাবে আমি অ্যান্টি আওয়ামী লীগ বা অ্যান্টি বিএনপি, কিন্তু আমরা দেখতেছি অনেকেই প্যাথোলজিক্যালি অ্যান্টি আওয়ামী লীগ।
হুম হুম হুম
হ্যাঁ, বা এটা কি কারণে?
সেটিকে আপনি গ্রহণযোগ্য মনে করছেন না?
এবং দেখেন এই প্যাথোলজিক্যালি অ্যান্টি আওয়ামী লীগ যারা, তাদের মানসিকতা হলো যে আমি নরকে যেতে রাজি আছি কিন্তু আওয়ামী লীগকে ড্যামেজ করতে হবে।
হুম হুম হুম
হ্যাঁ, আমি নরক, বা তাদের মানসিকতা হলো এইটা। এইটা তো সুস্থতার লক্ষণ না।
সোহরাব হাসান, আওয়ামী লীগ সহ 11টি দলের কার্যক্রম নিষিদ্ধ চেয়ে রিট প্রত্যাহার করেছেন সার্জিস হাসনাত। এটি 29 অক্টোবর 2024-এর খবর। 22 নভেম্বর 2024-এর খবর হলো, কোনো রাজনৈতিক দলকে খারিজ বা সরিয়ে দেওয়ার ইচ্ছা জামায়াতের নেই, ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য এটি। এবং 18 ফেব্রুয়ারি 2025-এর একটি আওয়ামী লীগের কেউ যদি কোনো অন্যায় না করে থাকে ক্ষমা চেয়ে স্থানীয় নির্বাচনে অংশগ্রহণ করতে তাদের বাধা দেওয়া হবে না, তবে গণহত্যায় জড়িতরা নির্বাচনে অংশ নিতে পারবেন, এটা বলেছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বিএনপিও আসলে আওয়ামী লীগের নিষেধের পক্ষে নয়। যে রিফাইন্ড আওয়ামী লীগের কথা যেটি বলা হচ্ছে, আওয়ামী লীগ নিষিদ্ধের যে বিষয়টি এখন আসছে, আওয়ামী লীগকে পুনর্বাসন কি আসলে সম্ভব বর্তমান বাস্তবতা প্রেক্ষিতে?
ধন্যবাদ। একজন দর্শক প্রশ্ন করেছিলেন, সেটা একই রকম যে নতুন দলের এক এক নেতা এক এক রকম বিবৃতি দিচ্ছেন, এক এক রকম বক্তব্য দিচ্ছেন, আর আপনি যে কথাগুলো স্মরণ করিয়ে দিলেন তার মধ্যেও তো আছে যে এই আওয়ামী লীগ প্রশ্নে তারা একমত নয়, অথবা তারা এখনো কোনো সিদ্ধান্ত নিতে পারেনি।
হুম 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 নিতে পারেনি।
আপনি রিট প্রত্যাহার করলেন, আদালত বললেন যে আমরা এটা করব না, আইন উপদেষ্টাও বললেন যে আমরা কোনো দল নিষিদ্ধ করতে চাই না, প্রধান উপদেষ্টা বললেন। এখন একটা বলছেন যে কামাল ভাই যেটা বলছেন যে রেফারেন্ডাম হতে পারে, তবে বাংলাদেশে গণভোটের উদাহরণ কিন্তু খুব সুখকর নয়, কারণ যতগুলো গণভোট হয়েছে আর শাসকরা মানে জবরদস্তি শাসকরা বা সামরিক শাসকরা তাদের পক্ষে রায় নেওয়ার জন্যই করেছে।
হুম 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 হুম
এখানে তো এই সরকারের জন্য আলাদা রায় নেওয়ার দরকার নেই।
হুম হুম
এখানে কোন দল হবে না হবে আমি মনে করি জনগণের উপর ছেড়ে দেওয়া, এবং সেটা গণভোট এই শুধু একটা প্রশ্ন কেন, গণভোট হলো আরো অনেক প্রশ্ন।
অনেকগুলো ইস্যুতে
হুম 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 হুম
আচ্ছা, দ্বিতীয় হচ্ছে যে গণভোটের আগে গণভোট হবে তখনই যখন জনপ্রতিনিধিরা কোনো আইন করবে এবং সেটা যদি বড় ধরনের পরিবর্তন হয় বর্তমান সংবিধান থেকে, সেটাই গণভোটে যাবে। আর যেমন 91 সালে রাষ্ট্রপতির পদ্ধতির শাসন থেকে আমরা সংসদীয় পদ্ধতি গিয়েছিলাম, সেটি সংসদে পাশ হওয়ার পর কিন্তু গণভোট হয়েছিল।
জি।
যদিও যেহেতু সেই গণভোটে খুব বেশি উপস্থিতি ছিল না, এর আগে জিয়া এরশাদের সময় যে গণভোট হয়েছিল সেটা তো আমরা জানি যে 97% বা তার চেয়ে বেশি ভোট পড়েছে।
হুম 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 হুম
সুতরাং ভোট আবার বিশ্বাসযোগ্য হতে হবে। এখন যে প্রহসনমূলক ভোটের বিরুদ্ধে এত বড় অভ্যুত্থান হলো, এত আন্দোলন হলো, স্বৈরতন্ত্রের পতন হলো, আবার আমরা আরেকটি ভোটের মহড়া দিতে যাচ্ছি কিনা সেটাও দেখতে হবে।
সেটিও মাথায় রাখতে হবে।
অনেকেই বলেছেন আওয়ামী লীগ না বা যে কোনো দল আপনি বাইরে রেখে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে না।
নির্বাচন আসলে হবে না।
আমরা যে গণতন্ত্র চাই, বরং ভোটের মধ্যে দিয়ে আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করুন, ভোটের মধ্য দিয়ে আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করুন।
হুম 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 হুম
মুসলিম লীগ নামে একটা দল আছে, একটা না মানে কয়েকটি গ্রুপ আছে, মানে বিভিন্ন নেতা মুসলিম লীগ নাম ব্যবহার করে রাজনীতি করেন, এবং একটা এবং এক অংশ তো আদা ইয়ে কি বলে নির্বাচন কমিশনের নিবন্ধনও আছে, কিন্তু আমরা ভোটের মাঠে কিনে মুসলিম লীগকে দেখি, তা আওয়ামী লীগকে ওভাবে আপনারা এই করে দেন।
হুম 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 হুম।